ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। ঠিক সপ্তম ভাবে রাহু শুক্রের যে যোগ সৃষ্টি হয়েছে, তার সঙ্গে সঙ্গে দেবগুরু এবং অসুর গুরুর যে ক্ষেত্র বিনিময় যোগে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা নিয়েই বিস্তারিত আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে তাহলে বুঝতে অসুবিধা অতি অবশ্যই হবে। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। কন্যা লগ্ন বা কন্যা রাশির ঠিক সপ্তম ভাবে শুক্র 28শে জানুয়ারি প্রবেশ করেছে, 31শে মে পর্যন্ত মীন রাশিতে অবস্থান করবে এবং শুক্র ঠিক ওই রাশিতে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে রাহু ঠিক ওখানেই অবস্থান করছে এবং ঠিক 20শে মে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে নবম ভাবে বৃষ রাশিতে অবস্থান করছে ঠিক বৃহস্পতি। বৃহস্পতিও রোহিণী নক্ষত্রে অবস্থান করছে এবং ঠিক 14ই মে প্রবেশ করবে মিথুন রাশিতে। সেটি নিয়েই কিন্তু আজ একটি ছকের মাধ্যমে আমি বিচার এবং বিশ্লেষণ করব। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরে আমি চলে আসছি, ঠিক এই যে দেখছেন যে ফেব্রুয়ারি 2025-এর উপরে এই ছকটি প্রস্তুত করেছি। দেখুন, আপনাদের যেহেতু কন্যা লগ্ন এবং কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কেতু কিন্তু দীর্ঘদিন ধরে প্রায় বছর দেড়েক হতে যাচ্ছে অবস্থান করছে এবং কন্যা রাশির ঠিক সপ্তমভাবে রাহু শুক্র প্রবেশ করেছে গোচরকালে এবং বৃহস্পতিও কিন্তু নবম স্থানে অবস্থান করছে। বৃহস্পতি নবম স্থানে ঠিক অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে এটা যেহেতু নবম ভাব, নবম ভাব থেকে বিচার্য হচ্ছে পিতা, উচ্চশিক্ষা, ভাগ্য, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, বিশ্বাস, সৌভাগ্য এবং গবেষণা, তার সঙ্গে দেবতার পূজা, ভক্ত, গুরুদেব এবং তার সঙ্গে সঙ্গে ধর্মীয় প্রতিষ্ঠান এবং পবিত্র নদ নদী, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আমদানি রপ্তানি, ব্যবসা বাণিজ্য, তার সঙ্গে সঙ্গে দূর ভ্রমণ, এইগুলো কিন্তু নবম ভাব থেকে বিচার্য। আরও বিচার্য রয়েছে, কিন্তু নবম ভাবে অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি যে অবস্থান করছে এই কন্যা লগ্ন বা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এটা পজিটিভ রেজাল্ট কিন্তু এই সময় আনবার জায়গাটা কিন্তু রয়েছে। কারণ বৃহস্পতি এই রাশিতে অর্থাৎ পৃথ্বী রাশিতে অবস্থান করছে, এটি স্থির রাশি। যেহেতু পৃথ্বী রাশিতে অবস্থান করার জন্য বৃহস্পতি কিছুটা হলো নিষ্ক্রিয় থাকে এবং বৃহস্পতি যেহেতু চন্দ্রের নক্ষত্রে রয়েছে এবং এটি শুক্রের ঘর, তাহলে চন্দ্র এবং শুক্র বৃহস্পতির মধ্যে একটা প্রাধান্য কিন্তু আসবেই। যেহেতু এখানে ঠিক 9 এপ্রিল পর্যন্ত থাকছে কিন্তু রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে থাকলে সাধারণত যে বৃহস্পতি এর মধ্যে যে প্রাধান্যটা নিয়ে আসে, মেনলি কিন্তু তীর্থস্থান বা ধর্মস্থান ভ্রমণ করায় রোহিণী নক্ষত্রে, কল্পনা প্রবণ এবং ভোগ সুখ খাদ্য গ্রহণের প্রতি আগ্রহ এবং প্রবণতা কিন্তু এদের মধ্যে চলে আসে। বেশভূষার প্রতি আকর্ষণ বৃদ্ধি হয় এবং তার সঙ্গে সঙ্গে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং ভাগ্যের উন্নতি কিন্তু ঘটিয়ে থাকে কিন্তু বৃহস্পতি যখন চন্দ্রের নক্ষত্রে অবস্থান করে। ঠিক যখন এখানেই বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে ঠিক 10ই এপ্রিল প্রবেশ করবে, ঠিক মৃগশিরা নক্ষত্রে ব্যবহারিক জীবনে প্রতিষ্ঠা কিন্তু আনেই। তার সঙ্গে প্রতিষ্ঠা পাবার জন্য এরা ঠিক মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রচণ্ড চেষ্টা করে থাকে। এদের চিন্তা ভাবনাগুলি বাস্তবমুখী হয় এবং ভোগ সুখের প্রতি আকর্ষণ বৃদ্ধি ঘটে। মহিলা বান্ধবী কিন্তু যখন এদের কিন্তু এসে যাবে ঠিক মৃগশিরা নক্ষত্রে যখনই বৃহস্পতি অবস্থান করবে এবং ধনী লোকের সঙ্গে মেলামেশা বা ধনী লোকের সাহায্য কিন্তু ঠিক মঙ্গলের নক্ষত্রে পেয়ে থাকে। যখন বিশেষ করে বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্রে ঠিক 10ই এপ্রিল যাবে, তখন থেকে আপনাদের পজিটিভ রেজাল্টটা কিন্তু আনবেই। এবং যেহেতু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে রয়েছে, রোহিণী নক্ষত্রটি নবতারা চক্রে বদ নক্ষত্র, সেই কারণে একটু হলেও কিছুটা হলেও যেহেতু একাদশপতি আপনাদের চন্দ্র, কিছুটা ফলের হ্রাস কিন্তু ঘটাবেই যেহেতু বদ নক্ষত্রে রয়েছে। বৃহস্পতি ঠিক এই জায়গায় বসে দেখুন, এখান থেকে বসে রাশি ভাবের উপরে দৃষ্টি রয়েছে আপনাদের এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যেটি মকর রাশির উপরে। তাহলে এই যে টোটাল কিন্তু 1, 5 এবং নবম ভাব তিনটে ভাবকেই কন্ট্রোল করছে। কারণ দেখুন, পিতা আমাকে সৃষ্টি করেছে, তাহলে পিতা মানে নবম ভাব থেকে পিতৃভাব বিচার্য, এই যে ভাগ্যভাব বিচার্য, ভাগ্যস্থানে বৃহস্পতি রয়েছে, তাহলে পিতা আমাকে সৃষ্টি করেছে, তাহলে আমি হচ্ছে তার আমার হচ্ছে আমার যেটা রাশিভাব সেটা হচ্ছে লগ্ন হচ্ছে, আমি রেখে যাব কাকে? তাহলে আমার বংশধর, আমার সন্তানকে। দেখুন ঠিক রাশিভাব থেকে ঠিক পঞ্চম ভাব হচ্ছে সন্তানের জায়গা। তাহলে এই যে তিনটে কোন ভাব অলরেডি পাওয়া মানে আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। বৃহস্পতি এবং শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ, যেহেতু ন্যাচারাল শুভকারক গ্রহ এখানে শুভ ফল প্রদান করার ক্ষমতা কিন্তু রাখে যদি আপনার জন্মছকে শুভ থাকে। এবং যেহেতু শুক্র কিন্তু সপ্তম ভাবে, যেহেতু রাশির সপ্তম ভাবে বা লগ্নের সপ্তম ভাবে প্রবেশ করেছে, সপ্তম ভাবে কিন্তু সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না গোচর চলাকালীন বা গোচরে প্রবেশ করার জন্য। এবং রাহুও যুক্ত রয়েছে। রাহুও সাধারণত এইখানে থাকছে আপনার টোটালি এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, 19শে মার্চ চলে যাবে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারপরেই কিন্তু ঠিক 20শে মে প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এবং শুক্র এখানে অবস্থান করছে, 28শে জানুয়ারি প্রবেশ করেছে ঠিক তুঙ্গস্থ অবস্থায়, 28শে জানুয়ারি বর্তমানে রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং ঠিক 1 মার্চ গমন করবে রেবতী নক্ষত্রে। এখানে তিনটে নক্ষত্র রয়েছে, রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। রেবতী নক্ষত্রে প্রবেশ করার পরেই সঙ্গে সঙ্গে 3 তারিখেই কিন্তু বক্রতা আরম্ভ করবে বৃহস্পতি এই তুঙ্গস্থ স্থানে। 3 তারিখে বক্রতা আরম্ভ করবে, বক্রতা ত্যাগ করবে 14ই এপ্রিল এবং ঠিক তখন কিন্তু আবার উত্তর ভাদ্রপদ থেকে এই রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আসবে, সেখান থেকে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু বক্রতা ত্যাগ করবে। ত্যাগ করার পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আবার গমন করবে। ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 26শে এপ্রিল আবার প্রবেশ করবে। তারপরেই কিন্তু 16ই মে পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। 17ই মে আবার রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, 31শে মে পর্যন্ত এই জায়গায় অবস্থান করবে। যখন তুঙ্গস্থ অবস্থায় কোনো গ্রহ বক্রতা আরম্ভ করে তখন কিন্তু তার মধ্যে নিচস্থ ফলদান করার ক্ষমতা কিন্তু চলে আসে। ঠিক এই জায়গায় যেরকম সপ্তমভাবে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও শুক্র শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না গোচর চলাকালীন, এবং রাহু ন্যাচারাল অশুভকারক গ্রহ, শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ হলেও দুজনে এই জায়গাটা যেহেতু সপ্তম ভাব, সপ্তম ভাব থেকে বিচার্য কী হচ্ছে স্বামী স্ত্রী, ব্যবসা বাণিজ্য, বিবাহ, মেল বন্ধন, তার সঙ্গে সঙ্গে পার্থিব বন্ধন, বৈধ বন্ধন, মামলার প্রতীক্ষা এবং সমাজে অবাধ মেলামেশা, বন্ধু বান্ধব এবং প্রতিদ্বন্দ্বী, আন্তর্জাতিক সম্পর্ক, বৈদেশিক বিষয়, এগুলো ইত্যাদি ইত্যাদি সপ্তম ভাব থেকে বিচার্য। তাহলে সপ্তম ভাব হচ্ছে আমার অপোনেন্ট পার্টি, মানে আমার স্ত্রী, বা যার স্ত্রী হলে তার হচ্ছে স্বামী। তাহলে এই জায়গায় শুক্র রাহু, যদি আগে প্রথমে আমি আলোচনা করে নিই এই যে তিনটে নক্ষত্রের মাধ্যমে কি ফলদান করতে চলেছে। দেখুন, এখানে যেহেতু শুক্র যখন আমি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন থাকবে শুভ ফল কিন্তু প্রদান করে, যেহেতু বৃহস্পতির যেহেতু ন্যাচারাল শুভকারক, শুক্র শুভকারক গ্রহ, এরা তখন কি হয়, ঘরের বাইরে এরা সম্মান পায়, ঘরে কিন্তু সম্মান পায় না। যাবতীয় কাজকর্ম বা পেশায় উন্নতি কিন্তু ঘটায়, তার সঙ্গে সঙ্গে ধনবানও করায় এবং সৎ কর্ম করার চেষ্টা বা প্রচেষ্টা কিন্তু এদের মধ্যে কিন্তু তখন থাকেই। যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শুক্র অবস্থান করে, সংসারের দিক দিয়ে বা পরিবারের দিক দিয়ে এত ব্যয় বৃদ্ধি ঘটে, সেই কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি কিন্তু এনে দেয়, অনেক সময় ঋণে জর্জরিত করে দেয় এবং সবথেকে বিশেষ করে কর্মের দিকে এরা তখন মনতুষ্টি কিন্তু লাভ করতে পারে না। যাই কর্ম করে তাদের মধ্যে একটা যেন অনীহা বা তৃপ্তি সেই জায়গাটা যেন পায় না। শুক্র যখন রেবতী নক্ষত্রে থাকে, অবস্থান করে, বুদ্ধির ভুলে আর্থিক ব্যয় কিন্তু ঘটিয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে মানুষের সাথে ভুল বুঝাবুঝির জায়গাটা কিন্তু চলে আসে। সেক্সুয়াল আনন্দের জন্য কিন্তু এরা কিন্তু ব্যয় বৃদ্ধি ঘটিয়ে থাকে। ভ্রমণে ব্যয় কিন্তু এরা বেশি করে, কিন্তু সেই ক্ষেত্রে বা সেই অনুযায়ী এরা তৃপ্তি অর্জন করতে পারে না ঠিক ওই নক্ষত্রে থাকলে, এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি এইগুলো কিন্তু চলতেই থাকে। এই হলো শুক্র এই তিনটে নক্ষত্রের মধ্যে গমন করার সময় ঠিক এই জায়গায় এই ফলগুলো এখানে প্রদান করে। যেহেতু এটি জলরাশি এবং দ্ব্যর্থক রাশি, জলরাশিগুলির ফলদান করার ক্ষমতা কিন্তু একটু বেশি থাকে এবং দ্ব্যর্থক দ্বৈততার মধ্যে চলে। এবং যেহেতু শুক্র ঠিক 3 তারিখ থেকে বক্রতা আরম্ভ করলে এই যে ফলের তারতম্য কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দেবে। তার সঙ্গে সঙ্গে এখানে রাহু যুক্ত রয়েছে। রাহু এমনিতেই তামসিক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে এটি জলরাশি দ্ব্যর্থক রাশি হওয়ার জন্য বাঁকা পথে ঠিক আয় করবার প্রবণতা কিন্তু এনে দেবে ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যখনই অবস্থান করে। এদের শত্রু কিন্তু তখন বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এর একটিও বন্ধু কিন্তু ভালো হয় না এবং ব্যয়ের মাত্রা এত বেশি থাকে, অনেক সময় এরা ঋণেও কিন্তু জর্জরিত হয়ে যায়। এবং এটি যেহেতু ন্যাচারাল জোডিয়ায় একদম দ্বাদশ ভাব, সেই কারণে পা বা পায়ের গোড়ালি এগুলো ব্যথা যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি হওয়া বা সমস্যার সৃষ্টি করে রাহুর মাধ্যমে, রাহু শনির মাধ্যমে। তার সঙ্গে সঙ্গে যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে যখন 19শে মার্চ ঠিক গমন করবে, 19শে মার্চ থেকে দেখবেন আপনারা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। তখন দেখবেন যে ব্যয়ভাবের জায়গাটা ছিল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এখানে ব্যয়ভাবের জায়গাটাকে কন্ট্রোলে চলে আসবে অনেকটাই। এবং যেহেতু রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় পেটের সমস্যা, হজমের সমস্যা, বা এই যে পেটের যাবতীয় সমস্যায় কিন্তু তখন ভোগাতে পারে। কাজকর্মে বহু মানুষের সাহায্য বা সান্নিধ্য এরা কিন্তু লাভ করে থাকে এবং বৃহস্পতির নক্ষত্রে রাহু কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই হচ্ছে এই জায়গাটায় থাকাকালীন বা এই নক্ষত্রের মাধ্যমে সাধারণত শুভ ফলগুলো এইগুলো আপনারা পেতে পারেন। তবে বৃহস্পতির নক্ষত্রে শুক্র এবং রাহু যখন প্রবেশ করবে শুভ ফল অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। যেহেতু সপ্তম ভাবে রাহু এবং শুক্র অবস্থান করছে, সপ্তম ভাবটাকে কিছুটা হলেও পীড়িত করবে, কারণ এরা অশুভ রেজাল্ট যখন দেয় যারা বৈধ ব্যাপারে, কারণ এখান থেকে ঠিক পঞ্চম ভাবেরও নির্দেশক কিন্তু রাহু, এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতি আপনাদের রক্ষা করবে, সাহায্য করবে, সেটা পরে আসছি। কিন্তু এখানে শুক্র রাহু বিবাহ বা বিবাহিত জীবনে যদি জন্মছকে ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু এই সময় কিন্তু আপনাদের মধ্যে কিন্তু নিয়ে আসবেই। অনেক হচ্ছে আনলিগেল অ্যাটাচমেন্ট বা আনলিগেল প্রেম বলুন, যে কোনো ব্যাপারে কিন্তু জড়িয়ে যাওয়ার নির্দেশক কিন্তু এই জায়গায় কিন্তু রয়েছে। কারণ রাহু যেহেতু পুরুষকারক গ্রহ, শুক্র মেয়েকারক গ্রহ, রাহুর এতে শুক্রকে মেয়ে ছেলেকে একদম এ করে দেবে, সেই কারণে নানান দিক দিয়ে অশুভ করে দেবে। অশুভ করে দেওয়ার ফলে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা কিন্তু আনতে পারে। এটা স্বামী স্ত্রীর ব্যাপারে এইগুলো ঘটার সম্ভাবনা রয়েছে। রাহু এই জায়গাটাতে অনেক সময় দ্বিতীয়ভাবে নির্দেশক হয়ে রয়েছে, কারণ শুক্র দ্বিতীয় পতি, সেখানে এখানে যুক্ত হয়েছে, সপ্তমভাবে বসে হয়েছে। রাহু এটা দ্ব্যর্থক গ্রহ, দ্বিতীয় বিয়ের জায়গা, বিবাহের যোগ, এগুলো কিন্তু এনে দেবে। অনেক সময় যদি শুভ থাকে গুণবতী স্ত্রী অতি অবশ্যই কিন্তু লাভ করাবে, কারণ বৃহস্পতির নবমভাবে থাকলো, নবমের একাদশ ভাব কিন্তু সপ্তম ভাব, তাহলে পজিটিভ রেজাল্ট কিন্তু বৃহস্পতি যদি আপনাদের এই তিনটে গ্রহ যদি জন্মছকে শুভ থাকলে শুভ ফল কিন্তু পাবেনই। ঠিক যদি বৃহস্পতি শুভ থাকলে কি কি ফলগুলো আপনারা পেতে পারেন দেখুন, বিদ্যা ক্ষেত্রে সফলতা আসবে, কাজকর্মে সফলতা আসবে, ধর্ম কর্মে মতি কিন্তু নিয়ে আসবেই, এবং বিবাহের যোগ, মাঙ্গলিক ক্রিয়া কর্মে যুক্ত হওয়া, উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে সাহায্য পাওয়া এবং সুনাম বৃদ্ধি ঘটবে বৃহস্পতির মাধ্যমে। সন্তান সুখ, আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটাবেই বৃহস্পতি শুভ যদি জন্মছকে থাকে, এই সময় কিন্তু এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে। বৃহস্পতি যদি অশুভ থাকে তাহলে মানসিক অশান্তি, আইনি ব্যাপারে পরাজয় এবং অর্থ নাশ বা আর্থিক ক্ষতি, ভাগ্য বিড়ম্বনা বা ভাগ্য সাথে সাথ দেবে না, এবং স্বাস্থ্যহানি, ব্যবসায় লস ইত্যাদি ইত্যাদি, গৃহে বিবাদ, ক্লান্তিবোধ, শারীরিক ট্রাভেল, এগুলো কিন্তু যখন অশুভ থাকলে অশুভ ফলগুলো আপনাদের ক্ষেত্রে এনে দেবে। শুক্র রাহু বিবাহের যোগ, ব্যবসায় লাভ শুভ থাকলে কিন্তু অর্থনৈতিক প্রাপ্তির জায়গাটাকে এনে দেবে, গান বাজনার প্রসার বৃদ্ধি ঘটাবে, ভোগ বিলাস আড়ম্বর পূর্ণতার কারণে আর্থিক ব্যয় ঘটাবে, উচ্চশিক্ষা বা দাম্পত্য সুখ শান্তি এগুলো কিন্তু নিয়ে আসবে এবং মূল্যবান বা বিলাসবহুল দ্রব্য ক্রয়ের সম্ভাবনা, ভ্রমণ ইত্যাদি। এবং অনেকের ক্ষেত্রে দেখবেন বিয়ের পরে উন্নতি, যদি শুভ থাকলে, অশুভ থাকলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যা বা বিবাহিত জীবনে সবথেকে পত্নী সুখের অভাব এইগুলো কিন্তু ঘটাতে, অনেকের হয়তো বিয়েও ঘটা নাও দিতে পারে। অনেকের ক্ষেত্রে অবৈধ প্রেমে বা কাজকর্মে জড়িয়ে যাওয়ার প্রবণতা কিন্তু, যেহেতু এটা সপ্তম ভাব হচ্ছে ব্যবসা বাণিজ্যের স্থান, তারা অবৈধ কাজকর্ম ব্যবসা ইত্যাদি ইত্যাদির মধ্যে প্রবেশ করতে পারেন, সেই জায়গায় সাবধান। এবং দ্বিবিবাহের যোগও করায়, তার সঙ্গে সঙ্গে স্ত্রীর প্রতি বিষবৎ ব্যবহার এইগুলো করে। দেখবেন হয়তো স্বামী স্ত্রীর প্রতি করছে বা স্ত্রী স্বামীর প্রতি করছে, এইগুলো ব্যাপারগুলো চলে আসে। এবং সবথেকে বিশেষ করে এরা যখন শুভ থাকলে অভিনেতা, যারা গান বাজনা শিল্পী, এদের মধ্যে কিন্তু প্রসার বা এই সময়টা ভালো বৃদ্ধি করবে। কারণ বৃহস্পতি ঠিক নবমভাবে অবস্থান করলো, পঞ্চম এবং রাশিভাব বা লগ্নভাবের সঙ্গে বৃহস্পতি এই তিনটে কোনভাবে যেহেতু কন্ট্রোলার হয়ে গেছে, বৃহস্পতি একাই কিন্তু শুভ ফলগুলো আনার চেষ্টা কিন্তু করবেই। কারণ শুক্রের ঘরে বসে ঠিক যানবাহন, কম্পিউটার, ব্যাংক, শৌখিন জিনিসপত্র যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছে, sale tax, income tax, computer related, X ray machine, এইসব যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট যদি শুভ থাকলে কিন্তু এনে দেবেই। এই হচ্ছে গিয়া শুভ এবং অশুভ ভাবগুলো বলে গেলাম। যেহেতু এখানে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতিরও ঠিক এখান থেকে যেটা দেখাচ্ছে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রয়েছে, যা কিছু দিক দিয়ে দেখবেন যেহেতু পঞ্চমের একাদশ তৃতীয় ভাব, তাহলে সফলতার জায়গাগুলো ভালো আসার সম্ভাবনা কিন্তু বৃহস্পতি কিন্তু বলে যাচ্ছে। এবং বৃহস্পতি নিজেও কিন্তু এখানে যেটা দেখাচ্ছে সপ্তম পতি, তাহলে সপ্তম ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের দৃষ্টি পড়েছে, তৃতীয় ভাবে দৃষ্টি পড়েছে, রাশিভাবেও দৃষ্টি রয়েছে এবং নবম ভাবে বৃহস্পতি সবথেকে বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে আপনাদের পজিটিভ রেজাল্টটা কিন্তু এনে দেবে। যখন এপ্রিল মাসের 10 তারিখে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, ঠিক মঙ্গলও কিন্তু এখন কর্মস্থানে থাকলেও মঙ্গল ঠিক এইখানেও অবস্থান করবে, নিচস্থ থাক কিন্তু একাদশভাবে অবস্থান করবে, তখন যাবতীয় দিক দিয়ে পজিটিভ রেজাল্টগুলো আপনাদের মধ্যে এনে দেবে। এবং এখানে রাহু শুক্রও কিন্তু টোটাল দশম এবং দ্বাদশ ভাব ছাড়া প্রত্যেকটা ভাবের সঙ্গে কিন্তু কন্ট্রোলার, শুক্র রাহু যুক্ত হয়ে যাওয়ার 10টা ভাবকে কন্ট্রোল করছে। সেই কারণে রাহু এবং শুক্র মিলে যেসব ফলগুলো যদি আপনাদের জন্মকালীন বা জন্ম মুহূর্তকালীন যে ছকটি, সেই ছকে যদি রাহু, বৃহস্পতি এবং শুক্র শুভ থাকলে অতি অবশ্যই শুভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। যদি দেখেন কেন্দ্রভাবে রয়েছে, কোনভাবে রয়েছে, তুঙ্গস্থ রয়েছে বা মিত্র গৃহে রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। যদি এখানে দেখা যায় যে বৃহস্পতি যদি একাই শুভ থাকে তাহলে এই সময়ের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এনে দেবে। কারণ এখানেও সেই নবম ভাবের যে অধিপতি গ্রহ শুক্র, সেও কিন্তু তার একাদশভাবে বসে রয়েছে। তাহলে শুক্র আনবে, শুক্র কিন্তু শুভ ফলটা এই জায়গাটায় প্রদান করতে পারে না। অনেক সময় রাহু যুক্ত হয়ে যাওয়ার জন্য নেগেটিভ ফলগুলো হয়তো নিয়ে আসতে পারে। যদি জন্মছকে এই শুক্র শুভ বা রাহু শুভ থাকলে হয়তো এই সময় গোচরের ফলে যদি একটু অশুভ ফল দেয়, সেখানে কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, হয়তো পুরোটা অশুভ হবে না, মধ্যম বা মধ্যমের নিচে পর্যন্ত ফলগুলো আনার চেষ্টা করবে। কারণ দেখুন, এই মুহূর্তকালীন কোনো জাতক যদি জন্মগ্রহণ করে, কারণ এটা গোচর ফলে মানে এই সময় তো কোনো না কোনো জাতক জন্মগ্রহণ করছেই, কারণ তারা কিন্তু এই জায়গাগুলো পাওয়ার সম্ভাবনা বা এই যে শিক্ষা বলুন ইত্যাদি বলুন, তাদের পজিটিভ রেজাল্টগুলো আনবার চেষ্টা তারা পাবেই দশা অন্তর্দশা চলাকালীন। ঠিক আপনাদের ক্ষেত্রে যদি জন্মছকে শুভ থাকলে শুভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। তার সঙ্গে সঙ্গে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, ধরুন এখানে বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে বা মঙ্গলের নক্ষত্রে, যেই নক্ষত্রেই থাকবে না, তাহলে বৃহস্পতি দশা যদি চলে, চন্দ্রের অন্তর্দশা যদি চলে, বা মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের দশা, বৃহস্পতির অন্তর্দশা, এগুলোতে শুভ রেজাল্ট। বৃহস্পতি এখানে যেহেতু নবমভাবে রয়েছে, নবমভাবে যে গ্রহটি থাকে সেটি কিন্তু অশুভ হলেও শুভ কিছুটা হলেও ফল প্রদান করবেই। কারণ নবম ভাব হচ্ছে আমাদের যে তিনটি কোন ভাব রয়েছে, কোন ভাবের একটি ভাব, এবং বৃহস্পতি তিনটে কোন ভাবকেই কন্ট্রোল করছে এই মুহূর্তকালীন। তাহলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভ থাকলে ভালো শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেনই এই যোগের ফলে। তার সঙ্গে সঙ্গে শুক্র রাহু, যদি শুক্রের দশা চলে, বৃহস্পতির অন্তর্দশা চলে, তাহলে শুভ রেজাল্টগুলো পাবেন, বা বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা চললে এগুলো পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা কিন্তু করবেই। কিন্তু যেহেতু রাহু একটু খারাপ করে দেওয়ার জন্য শুক্রটাকে কিছুটা হলেও এই যে অবৈধ, দেখবেন যদি নেগেটিভিটি থাকে, অবৈধ কাজকর্ম থেকে আপনারা একদম সাবধান হয়ে যান, কারণ আপনারা ধরা পড়ার সম্ভাবনা দেবে। কারণ কেন, এই যে দুটি গ্রহ বসে রয়েছে কিন্তু শনির নক্ষত্রে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই মুহূর্তকালীন। তাহলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি গ্রহ শনি, তার কিন্তু দ্বাদশভাবে ষষ্ঠভাবে বসে রয়েছে। তাই আপনারা কিন্তু যতটা পারবেন সাবধানতা অবলম্বন করুন, স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশ করে চলার চেষ্টা করুন, তারা অবৈধ কাজগুলো পরিত্যাগ করুন, তাহলে কিন্তু আপনাদের জীবন কিন্তু ভালোর দিকে যাবে। কারণ সাত্ত্বিক জায়গাটা, এই জায়গাটা কিন্তু একটু সাত্ত্বিক জায়গা, যেহেতু মীন রাশিটি সাত্ত্বিক, এমনিতে বৃহস্পতি অধিপতি গ্রহ, এমনিতে বৃহস্পতি সাত্ত্বিক গ্রহ, এবং এখানেও কিন্তু আরও গ্রহ প্রবেশ করতে যাচ্ছে। তাহলে বাজে পথে বা বিভিন্নভাবে আপনারাকে ডিস্টার্ব করে দিতে পারে, সেই কারণে এখন থেকে আপনারা সাবধান হয়ে যান এবং সতর্ক হয়ে যান। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনারা আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।